যারা ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে চান তাদের জন্য সুখবর। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না, উল্টো তারা প্রতিদিন 200 টাকা করে ভাতাও প্রদান করবে। এই প্রকল্পের আওতায় দেশের ৮টি বিভাগের ১৬টি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য আবারও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন করা যাবে ২২শে ডিসেম্বর পর্যন্ত। তো কিভাবে আবেদন করবেন, কবে থেকে ক্লাস শুরু হবে তা এখনই দেখাবো। তার আগে আবেদনের যোগ্যতাটা জানিয়ে দেই। আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কমপক্ষে এইচএসসি বা সমমান পাশ হতে হবে এবং আপনার বয়স ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। তাহলেই আপনি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে আবেদন করতে পারবেন। আর প্রশিক্ষণের জন্য কোনো ভর্তির ফির প্রয়োজন হবে না। তো এখন আসি কিভাবে আপনারা আবেদন করবেন, তারপর জানবো কবে থেকে ক্লাস শুরু বিস্তারিত। তো আবেদন আপনি আপনার ফোন থেকেই করতে পারবেন। আপনি আপনার ফোন বা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ অপশনে টাইপ করবেন www.e-laeltd.com/student-regi-jubo। Type করা হয়ে গেলে সার্চ করে দিবেন। এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই লিঙ্কটিতে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। তারপরে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। তারপর দেখুন এখানে কিন্তু একটা ফর্ম রয়েছে। এই ফর্মটা আপনারা আপনাদের তথ্য দিয়ে ফিল আপ করে দিবেন। তো যেমন ধরুন প্রথমে রয়েছে আপনার নাম, এখানে আপনার সার্টিফিকেট অনুযায়ী নামটি দিয়ে দিবেন। তো তারপর এই অপশনটাতে চাচ্ছে আপনার ইমেল, আপনি আপনার একটি ভ্যালিড ইমেল দিয়ে দিবেন। তারপর একটি ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিবেন, যেটা সবসময় ইউজ করেন। তারপর রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এটাতে ক্লিক করে আপনি আপনার জেলাটি সিলেক্ট করে দিবেন। এই যে দেখুন এখানে যে কয়টি জেলা রয়েছে সেই কয়টি জেলা থেকেই কিন্তু আপনি প্রশিক্ষণটি নিতে পারবেন বা আবেদনটি করতে পারবেন। তো দেখুন এখানে আপনার জেলাটি রয়েছে কিনা, তাহলে সেটার উপরে ক্লিক করবেন। তারপর আপনার এনআইডি অনুসারে আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আপনি কোথায় থাকেন সেটা। তারপর দেখুন রয়েছে সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা কোনটি, HSC, diploma, degree pass, honours, other, মাদ্রাসা হলে আদার দিয়ে দিবেন। তো যার যেটা সেটা এখান থেকে দিয়ে দিবেন।
এই যে দেখুন এখানে একটা অপশন রয়েছে last educational qualification and GPA, অর্থাৎ আপনি লাস্টে কি পাশ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন এবং সেটার পয়েন্ট ছিল কি সেটা এখানে দিয়ে দিবেন। পয়েন্ট মানে রেজাল্ট কি ছিল সেটা এখানে দিয়ে দিবেন, আর সেটা কোন বছর পাশ করেছেন সেই সালটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার বয়সটি দিয়ে দিবেন। তারপর রয়েছে কম্পিউটার লিটারেসি, এটা আপনি কোন পর্যায়ে রয়েছেন, বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, অর্থাৎ আপনি কম্পিউটার সম্পর্কে কতটুকু জানেন সেই সম্পর্কে, তো আপনি কতটুকু জানেন সেইটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে দেখুন একটা অপশন রয়েছে আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, এখানে যদি থাকে তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে নো। তারপর রয়েছে দেখুন 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন, যদি পারেন তাহলে ইয়েস, যদি না পারেন তাহলে নো। তারপর দেখুন এখানে একটা অপশন রয়েছে please upload your passport size image here. তো এই যে চুজ ফাইল, এখানে ক্লিক করে আপনি আপনার পাসপোর্ট সাইজের ছবি আপলোড করে দিবেন। তো এই ফর্মটা পূরণ হয়ে গেলে এই যে দেখুন নিচ থেকে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লাইটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করা শেষ হলে আপনি যদি প্রশিক্ষণের জন্য যোগ্য মনে হন তাহলে 26শে ডিসেম্বর একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থান এবং সময় আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে। সেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে একটি মৌখিক পরীক্ষা দিতে হবে এবং সেটা 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা 30শে ডিসেম্বর প্রকাশ করা হবে এবং প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে ভাতা পাবেন এবং প্রতিদিন প্রশিক্ষণ নিতে পারবেন। তো ক্লাসের সময়সূচি হচ্ছে 3 মাস ব্যাপী এই কোর্সে সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট 75টি ক্লাস হবে 600 ঘন্টার। আর কোর্সটি কিন্তু সম্পূর্ণ অফলাইন বা ক্লাসে উপস্থিত হয়ে ক্লাস সম্পূর্ণ করতে হবে, অনলাইনে কিন্তু কোনো ক্লাস হবে না। তো এখনই আবেদনটি করে ফেলুন এবং প্রশিক্ষণ নিয়ে স্কিল ডেভেলপ করুন। তো এই ছিল আমাদের সম্পূর্ণ তথ্য। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.